আজ একটু পোলাও করার ইচ্ছা আছে, তবে গোবিন্দভোগ চালের নয়, আজকে সিদ্ধ বাসমতি চালের পোলাও করব। আর পোলাওতে তো বাসন্তী পোলাওতে সবজি দেয়া হয় না, কিন্তু আমি আজকে ঠিক সেরকম অথেন্টিক্যালি বাসন্তী পোলাও সেরকম করছি না, আমি আজকে পোলাওটা সবজি দিয়েই করব, কিন্তু ওই বললাম সিদ্ধ বাসমতি দিয়ে। এই পুজো আসছে, পুজোর সময় তো প্রচুর বাসন্তী পোলাও তো বিখ্যাত একটা পোলাও, পুজোর সময় তো প্রচুর বাসন্তী পোলাও, মাংস বাসন্তী পোলাও, আলুর দম, এরকম নিরামিষ দিনে আমিষ দিনে হবে। কিন্তু আমি আজকে শুধু নিরামিষ দিনের জন্যে, যাতে শুধু পোলাওটাই খাওয়া যায়, ফ্রায়েড রাইসের মতো শুধু খাওয়া যায়, তাতে সবজি থাকবে, আমি সেরকমই আজকে দেখাবো। তো খুব বেশি কথা না বলে চলো আজকে দেখাই যে কিভাবে আমি করছি। আমি আজকে প্রেশার কুকারে করব, পোলাওটা খুব তাড়াতাড়ি করতে চাই, তাই প্রেশার কুকারে করব। তো এবার শুরু করি।
আমি গাজর, বিনস, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। লাগছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি একটু শুধু কাজু নিয়েছি। আর বাদবাকি যা লাগছে করতে করতে তোমরা দেখতে পাবে। যা যা ফোড়নে দেব সেগুলো সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাজু ভেজে আলাদা করে তুলে রাখছি, সেই সাথে আমি ক্যাপসিকামগুলো ভেজে আলাদা করে সরিয়ে রেখে দেব। আমি তো প্রেশার কুকারে করছি, সেই জন্য প্রেশার কুকারের ভিতরে ক্যাপসিকামগুলো দেব না। গাজর বিনসটা ভেজে আলাদা করে রেখে দিচ্ছি। আর দুধের মধ্যে সরি একটু জাফরান ভিজিয়ে রেখেছি, এটা একটা সাইড করে রেখে দিলাম। এবারে এই যে দেখো, সিদ্ধ বাসমতি চালটা আমি ধুয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি জলটা ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি ফ্যানের তলায় রেখে। এবারে আমি কি কি মেশাচ্ছি দেখে নাও। এই শুকিয়ে যাওয়া চালটার মধ্যে মেশাচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জায়ফল জয়িত্রী গুঁড়ো হাফ চামচেরও কম, শাহি গরম মশলা গুঁড়ো সেটাও আরও একটু কম, আর ঘিটা মেশাচ্ছি দু চামচ, আর দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো হলুদ। আর গুঁড়ো হলুদ দেবার পরে আমি লবণ আর চিনিটাও মিশিয়ে ভালো করে চালটা মেখে নেব। সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। চালটা আছে তিনশো গ্রাম। খুব ভালোভাবে কিন্তু চালটা সমস্ত মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম। এবারে আমি আসল রান্নায় চলে আসি। সব কিছু ভাজা হয়ে গেছে। যে ভাজা তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, একে একে গোটা গোলমরিচ আর গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে মেখে রাখা চালটা এবারে দিয়ে আমি ভাজতে থাকব। ফোড়নটা আমি শুধু সাদা তেলে দিয়েছি, তোমরা কিন্তু সাদা তেলের সাথে একটু ঘি মিশিয়েও ফোড়নটা দিতে পারো বা চালটা ভাজতে পারো। তোমরা দেখছো Kumkum এর রান্না। বাসমতি চাল দিয়ে পোলাও করছি, কিন্তু সবজি দিয়ে। এবার ভেজে রাখা বিনস গাজরটা মিশিয়ে দিয়ে আমি প্রেশার কুকারে সমস্তটা নিয়ে নেব। আর জলটা দেব চালের ডবলের থেকে সামান্য কম। তোমরা দেখতে থাকো কিভাবে প্রেশার কুকারে আর কি কি দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবারে জাফরান ভেজানো দুধটা আমি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে মাত্র একটা স্টিম দিয়ে আমি বন্ধ করে রেখে দেব। স্টিমটা আপনা আপনি রিলিজ হয়ে যাওয়ার পরে ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কীরকম ঝরঝরে হয়েছে। আমি আবার সেটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটা এইবার আমি কিছুক্ষণ এমনি চাপা দিয়ে রেখে দেব। আর এই সময় আমি ক্যাপসিকামগুলো মিশিয়ে দেব। ঢাকাটা দেবার আগে তোমরা কিন্তু অতি অবশ্যই আর একটু ঘি আর শাহি গরম মশলা ছড়িয়ে দেবে। রেডি হয়ে গেছে বাসমতি চালের সবজি পোলাও।
আজ তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।